মাস্টার দুই স্টার থাকা অবস্থায় আমরা একটা ম্যাচ স্টার দেব। এখানে আমরা কোনো গান নেব না, গ্রেনেড নেব না, শুধু পেন নেব, ছুরি নেব, আর যদি লাঠি পাই লাঠি দিয়ে আমরা আজকে দেখি কিল করতে পারি কিনা, ম্যাচ বুইয়া করতে পারি কিনা। ম্যাচ স্টার্ট হয়ে গেছে, দেখা যাক। এখন
টাওয়ারে নেমে গেছি। ক্লক টাওয়ারে কিন্তু চারটা এনিমি আসতেছে, দেখা যাক আমরা এখানে মারতে পারি কি না। অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু একটা ছুরি পেয়ে গেছি, এটা দিয়ে আমরা কিল করার চেষ্টা করবো। এই যে সামনে একটা এনিমি, দেখা যাক একে মারতে পারি না কিনা। সে কিন্তু অনেক ড্যামেজ খাওয়া, কই পালাও চান্দু। একটা হেডশটের মাধ্যমে কিন্তু আমরা প্রথম কিল করে ফেললাম এই জায়গায়। উপরে কিন্তু দুইটা এনিমি ফাইট করতেছে, দেখে আমরা থার্ড পার্টি করতে পারি কিনা দেখা যাক। কিন্তু আমার হাতে একটা পিনাল্টি গান চলে আসছে, এটা ফালাই দিতে হইব। এটা ফালাই দেওয়ার পর দেখি এখানে কাউরে মারতে পারতেছি না, কিন্তু দুইটাই কিন্তু ভাইগে গেছে এই জায়গা থেকে। এই ঘরেও একটা নাই, এই ঘরেও নাই। দেখা যাক, এই জায়গায় কিন্তু সামনে একটা এনিমি দেখা গেছে, দেখা যাক এরে মারতে পারি নাকি। আবার এই এদিকে আমি বাইরে হলাম, এদিকে একটা হেডশট আর একটা কোপ খেলে কিন্তু সে মারা যাবে। শেষ, দুইটা কিল কনফার্ম করলাম। দেখা যাক আর কিল করতে পারি কিনা। উপরে কিন্তু আবারও একটা এনিমি দেখা, এই যে এই এনিমিটারে কিন্তু প্রথমে মারছিলাম, সে কিন্তু আবার আমার মাইরা দিল। আমরা সমস্যা নেই, আবার রিভাইভ পাবো। রিভাইভ পেয়ে নেমে অনেক খোঁজাখুঁজি করার পর একটা কাটানা পেয়েছি। যে এনিমিটা আমারে মারছে সে কিন্তু এই সামনে ফাটাই গেল। সে কিন্তু দোকানে কেনাকাটা করতেছে। আর একটা কোপ খেলে মারা কিন্তু শেষ। এখানে আবার অটোমেটিক গান চলে আসছে, এখানে কিন্তু আর কোনো এনিমি নাই। অনেক খোঁজাখুঁজি করার পর এখানে আর একটা এনিমি দেখা যাক। সে কিন্তু বট ছিল, এই জন্য মাইরে দিতে পারছি। ভালো এনিমি হলে আমাকে মেরে দিত। সেখানে কিন্তু আরও একটা পায়ের শব্দ পাওয়া যাচ্ছে। মনে হয় এনিমিটা এই জায়গায় কোনোটা আছে, এই জায়গায় একটু লুকাই নেই আমি। সেই এনিমিটা এই জায়গায় কোনো জায়গায় আছে। এই যে এনিমিটা, কে জানে বট পড়ছে মাস্টার দুই স্টার থাকা সত্ত্বেও। এই জায়গায় কিন্তু আর কোনো এনিমি পাই না আমি। ডাইরেক্ট আমরা ইয়ার মধ্যে চলে যাই, মিল।